কি হয়? সালাম যখন দেবো, কামলিওয়ালা, মাদানিওয়ালা, নূরওয়ালা নবী জবাব দেবে, তাই আদবে জবাবটা লাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মিশকাত শরীফ বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন, আরো অনেক দলিল আছে, এজন্য আমরা দাঁড়িয়ে সালাম দিই। তবে কেউ যদি বসে সালাম দেয় তার বিরুদ্ধে কিন্তু আমরা কোনো ফতোয়া দিই না। তাই আশা রাখবো বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে আমরা দাঁড়িয়ে দিই, আমাদেরও বিরোধী করা কারো উচিত হবে না। কেন? আমাদের দলিল আছে। তাই আসেন সকলে মহব্বতে পড়ে, এ নবী সালাম ইয়া হাবিব সালাম, পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনার নয়নের মণি, ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে এ মাশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার আব্বাজানেরা, বাপেরা, সংক্ষেপ করব, শীতের বেলা হু করে চলে যাচ্ছে। একটা ছোট্ট কথা বলতে যাচ্ছিলাম, কিন্তু আজানের জন্য বন্ধ রাখলাম। আমি জানতে চাইছি।